হ্যালো বন্ধুরা, Sumitra DS চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি পেঁয়াজ ছাড়া চিকেন কষা। পেঁয়াজ ছাড়া চিকেন কষা বানানোর জন্য চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চিকেন কষা বানানোর জন্য এখানে কিছু আমি কাঁচা মশলা বেটে নিয়েছি। জিরে ধনে একসাথে বেটে নিয়েছি, রসুন বাটা, রসুনটা একটু বেশি করেই নিয়েছি, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো। পেঁয়াজ ছাড়া চিকেন কষা বানানোর জন্য কড়াইটা আমি গরম হতে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো। যেহেতু আমি এই রেসিপিটা সাদা তেলেই করব, তেলটা একটু গরম হতে দিয়েছি। এখানে আমি আলু কেটে নিয়েছি, গোটা আলু। যেহেতু আলুগুলো অনেকটা ছোট তাই আমি গোটাই নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলু লবণ হলুদ দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। লবণ হলুদ দেব। লবণ হলুদ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, যদি তোমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দেবো। ঠিক এরকমভাবে ভেজে নিয়েছি। আলু ভাজার তেলের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে চিকেনটা ভালো করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে চিকেনটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালো করে ভেজে নেব। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি নামিয়ে দেব। ঠিক এভাবে আমি ভেজে নিয়েছি। চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ঠিক এইরকমভাবে আমি ভেজে নিয়েছি। ওই চিকেন ভাজা তেলের মধ্যে গোটা জিরে তেজপাতা দিয়ে দেবো।
তেজপাতা জিরে ভাজা হয়ে গেছে, বেটে রাখা মশলা এক এক করে দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, সব উপকরণগুলো দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। লবণ দিয়ে দেব, হলুদ দেব, শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। সামান্য একটু জল দিয়ে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, যেহেতু আমি জলটা দেখাতে পারিনি। মশলার উপর দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। যেহেতু চিকেনটা আমি আগের থেকে ভেজে নিয়েছি, চিকেনটা একটু পরে দেব। মশলা থেকে যেমন তেলটা ছেড়ে দিয়েছে, ঝোলটা শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি চিকেন ভাজাটা দিয়ে দেবো। চিকেন ভাজাটা দিয়ে আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নেব। ঠিক এইভাবে আমি কষিয়ে নেব। আগের থেকে জলটা আমি গরম করে নিয়েছি, গরম জলটা চিকেনের মধ্যে ঢেলে দেব। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। ঢাকনাটা আমি খুলে দেব। ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু নাড়িয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। যেহেতু আমি আলুগুলো গোটা দিয়েছি, তাই আরও কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা আমার শুকিয়ে এসেছে। এবার আমি এই পর্যায়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। চিকেনের ঝোলটা শুকিয়ে এসছে, আমার চিকেনটা রান্না হয়ে গেছে, আমি নামিয়ে দেব।
আমার নামানো হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করতে হয় আমাকে কমেন্ট করো, আমি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো।